দুদিন পরে রামনবমী আর রামের ছবি আঁকবো না তা কখনো হয় নাকি? জয় শ্রীরাম। তো চলো বন্ধুরা, আজকের নতুন ছবিটা থাকছে ওয়াটার কালারের মাধ্যমে শ্রী রামজির ছবি। তো দেখো বন্ধুরা, আমি প্রথমে পেন্সিল দিয়ে ছবিটা হালকা করে এঁকে নিচ্ছি, আর ছবিটা কিন্তু আমি খুব লাইট করেই করছি, ঠিক আছে? আর এখানে একটা জিনিস যে আমি কিন্তু রাবার ইউজ করবো না ছবিটার মধ্যে। আর ছবিটা তেমন কোনো কঠিনের মধ্যে না, ছবিটা একটু সহজেই, যেহেতু একটাই ফিগার, মানে যেহেতু রামজিকে আমরা আঁকছি, তো যার জন্য মোটামুটি হয়েই যাবে। আর এখানে দেখো আমি হালকা করে যে ফিগারটা সেট করলাম, তার সাথে একটু মানে তীর ধনুক লাগিয়ে আর পিছন দিকে আমি রাম মন্দিরটাকে হালকা করে দিয়ে দিচ্ছি। আমি এখানে কিন্তু না ডিটেলসের সেরকম আমি পার্ট দেখাবো না, এটা যেহেতু একটা মানে শর্টকাটের মধ্যে একটা ইজি ড্রয়িং, তো সেহেতু আমি এখানে খুব ডিটেলিং কাজ আমি এখানে শো করবো না। আর রাম মন্দিরটাও আমি একটু সহজের মধ্যেই হালকা করে করলাম। আর দেখো এবার পুরো পেজটাকে আমি একদম গ্যাম্বোজ হিউ যেটা, মানে মিডিয়াম ইয়েলো কালার, তো সেই ইয়েলোটা দিয়ে পুরো পেজটাকে আগে কভার আপ করে নিলাম। আর আমি যে রঙটা করলাম, কিন্তু আগে রঙটা করার আগে না জলটা দিয়ে ভালো মতো করে মানে রঙটাকে একটু পাতলা করে গুলেছিলাম, হুম, তার করতে একটু সুবিধা হয়েছিল। তো জাস্ট একটু শুকিয়ে নেওয়ার পরে তারপরে যেটা অরেঞ্জ কালার, মানে যেহেতু অরেঞ্জ কালার তো থাকে না সাধারণত ওয়াটার কালারে, মানে যেটা স্কারলেট আর কি, তো সেই স্কারলেট কালারটাকে দিয়ে আমি পুরো একদম পাতলা তুলি, মানে দুই নম্বর রাউন্ড তুলি দিয়ে একদম ডিটেলিংয়ে কাজ করতে শুরু করলাম। যেহেতু যেগুলো পেন্সিলের যে দাগগুলো ছিল, আমি এখানে একটা জিনিস মাথায় রাখবো, আমি কিন্তু এখানে ইয়েলো, স্কারলেট আর ব্ল্যাক এই তিনটে কালারকে ইউজ করবো এই ছবিটার মধ্যে। তো এখানে দেখো আমি ধুতির কালারটাকে আমি জাস্ট বর্ডার লাইন দিয়ে একটু শেড দিলাম, আবার ঘাড়ের যে কাপড়টা মানে ওড়না টাইপের যেটা, সেটাকে আবার আমি পুরোটাই ভর্তি করে দিলাম স্কারলেটটা দিয়ে, ঠিক আছে, অরেঞ্জ কালার যেটা। আর এখানে আমি কালো রঙটাকে ব্যবহার করছি পুরো আউটলাইনের ক্ষেত্রে, মানে আমি এখানে গায়ের রং, চুলের রং এটা পুরো কালো দিয়ে করে ফেললাম, তীর ধনুক সবই আর কি কালো দিয়েই হাইলাইট করে দিচ্ছি। কিন্তু এখানে আমি কিন্তু কালো রঙটা না, এখানে আমি চুলটাতে ভর্তি করলাম, আর গায়ের রঙটা যেটা স্কিন কালার আমি এখানে কিন্তু ইউজ করলাম না, মানে এখানে যেহেতু ইয়েলো একটা ব্যাকগ্রাউন্ড টেক্সচার পড়ে আছে, তো সেটাকে দিয়েই আর কি ছবিটা হাইলাইট হয়ে যাচ্ছে, বেশ ভালোই লাগছে বলো দেখতে। তো পায়েও এরকমভাবে দেখো আউটলাইন দিয়ে পায়ে আবার একটা শ্যাডো ফেলে দিলাম, শ্যাডোটা হওয়ার জন্য একটু ছবিটা দেখতে আরও রিয়েলিস্টিক আর একটু ভালো লাগে। হুম, এবার আমি পিছনের যে রাম মন্দির যেটা আমি করেছিলাম সেটাকে আমি একটু ওয়াটার কালারের ব্ল্যাক কালার যেটা, হুম, আইভরি ব্ল্যাক, সেটা দিয়ে আমি এবার হাইলাইট করে নিচ্ছি। তো এখানে আমি সেরকম মানে কঠিন কিছু করছি না, আর আমি এখানে বলে দিচ্ছি আমি ডিটেলিং রাম মানে যেটা রাম মন্দির সেই জিনিসটাকেও একদম ডিটেলিংভাবে করছি না, একটা হালকা একটা ইজি পার্ট, হ্যাঁ, হালকা একটা দাগ দিয়ে তো সেরকমভাবে আমি মন্দিরটাকে হালকা হালকা করে এঁকে নিলাম। কেননা আমি এখানে অত কিছু জিনিস শো করতে পারবো না, জায়গাটা ছোটো, প্লাস আমি এখানে অত কিছু করলে গেলে জিনিসটা ঘিজিমিজি লাগবে। হুম, তো একটু সহজের মধ্যেই যাতে রাম মন্দিরের একটা স্ট্রাকচারটা হালকা আসে সেরকমভাবে ডিজাইন করে আমি পিছন দিকে সাইড বেড়া টেড়া লাগিয়ে ছবিটাকে কমপ্লিট করে নিলাম। কেমন লাগছে বন্ধুরা ছবিটা দেখো। এখানে আমি ইসে পতাকাও যেটা সেটাকেও আমি স্কারলেট কালারটা দিলাম। এবার টেপটা ওঠানোর পরে কেমন লাগছে অবশ্যই জানাও। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে। জয় শ্রীরাম।